আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। TS প্রবাসী মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা রাখি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া ভালো আছি। বন্ধুরা, অনেকেই আমাকে জানতে ফোন করতেছেন, অনেকে আমার কাছে জানতে চাচ্ছেন যে 2025 সাল জানুয়ারি মাসে ভিসা খোলার কথা ছিল, বর্তমানে ভিসা খুলছে কিনা এবং ট্রান্সপোর্ট চালু আছে কিনা, এই বিষয়ে অনেকে আমার কাছে জানতে চাচ্ছেন। আশা করি ভিডিওটি দেখলে আপনার এই প্রশ্নের জবাব আপনি পেয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, যারা আমার এই চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা আমার এই চ্যানেলে যারা পুরান আছেন, ভিডিওটি দেখছেন, অবশ্যই যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আশা করি আপনার শেয়ারের মাধ্যমে আরেকজন ভাই এই ভিডিও দেখে উপকৃত হবে। সো ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। বন্ধুরা, কথা বলছি যে জানুয়ারি মাস 2025 সাল, এই 25 সালে ভিসা খোলা কথা ছিল, ভিসা যে খোলার একটা সম্ভাবনা ছিল সেটা আদৌ হচ্ছে কিনা, কি অবস্থা। আমরা আসলে ইতিমধ্যে অনেকে ফেসবুকে লেখালেখি করতেছে, অনেকে ফেসবুকে পোস্ট দিচ্ছে যে ভিসা খুলে গেছে, এবং দেখলাম অনেকে পাসপোর্টও জমা নিচ্ছে। সো আসলে এই বিষয়গুলা কতটুকু সত্য, আমি যদি আপনাদেরকে এক কথায় অ্যান্সার দেই, এই বিষয়টি সম্পূর্ণ মিথ্যা কথা। এখনও আরব আমিরাতের কোনো ভিসা খোলা নেই, খোলে নাই। সো আপনারা যারা এই নিউজগুলো দেখছেন অথবা স্ট্যাটাস দেখছেন অথবা ফেসবুকে লেখালেখি দেখছেন, আপনারা এগুলো দেখে বিভ্রান্ত হবেন না। এখনও আরব আমিরাতের কোনো ভিসা খোলেনি। সো যদি আরব আমিরাতের ভিসা খোলে তাহলে অফিসিয়ালি ইনশাআল্লাহ আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে এখানে ট্রান্সফার চালু আছে কিনা। জি না, বাংলাদেশিদের জন্য এখানে ট্রান্সফার চালু নাই, তবে কিছু হাই প্রফেশন ভিসা হচ্ছে, কিংবা আপনার প্রিজন অথবা এদেশের লোকাল যে অ্যারাবিয়ানদের ঘরে কিছু ভিসা হচ্ছে, অন্যথায় নর্মালি কোনো ভিসা ট্রান্সফার হচ্ছে না। সো ভিসা ট্রান্সফার এবং নতুন ভিসা খোলা প্রসঙ্গ নিয়ে আপনাদের অ্যান্সার পেয়ে গেছেন আশা করি। এবার আসুন আমি আপনাদেরকে একটু সতর্ক করি, ভিসা খোলার পরে আপনাকে কি করতে হবে। যারা আরব আমিরাতে আসতে ইচ্ছুক, যারা আরব আমিরাতে আসার জন্য হাহাকার করতেছেন কবে ভিসা খুলবে, কবে আমরা যাব, এটা তাদের জন্য এই লাস্ট কথা আমার। বন্ধুরা, অনেকেই আরব আমিরাতে আসবেন, আসতেছেন, ভালো আসবেন, তবে আমি আপনাদেরকে সতর্কবাণী দিচ্ছি। সেটা হচ্ছে, আপনি যখন যদি ভিসা খোলে, ভিসা খোলার পরে আপনি যখন আরব আমিরাতে আসবেন, প্ল্যান নিচ্ছেন, অবশ্যই আপনাকে জানতে হবে আপনি কোথায় যাচ্ছেন। নাম্বার 2, কোন কোম্পানিতে যাচ্ছেন। নাম্বার 3, আপনার থাকা খাওয়া কাজ অ্যাকুরেট আছে কিনা। নাম্বার 4, আপনি যেই টাকা বেতন পান, 500 পান, 1000 পান, 1500 পান, যা পান, আমার কথা হচ্ছে আপনাকে কাজের গ্যারান্টি, থাকার গ্যারান্টি, খাওয়ার গ্যারান্টি, মান্থলি স্যালারি গ্যারান্টি আপনাকে নিয়ে এখানে আসতে হবে। বিশ্বাস করুন, এসব গ্যারান্টি না নিয়ে আপনি এখানে আসবেন না, আসবেন না। এখানে আপনি এসে আপনার থাকা খাওয়া কাজ স্যালারি, আপনার পরিবার সব অসহায় হয়ে যাবে।
সো যারা আরব আমিরাতে আসার জন্য খুব প্ল্যান করতেছেন, আসবেন, দয়া করে আপনারা ভিসা যখন খুলবে এই সব কিছু চিন্তাভাবনা মাথায় রেখে সব কিছু আপডেট জেনে বুঝে এরপর এখানে আসবেন, অন্যথায় আসবেন না। সর্বশেষ কথা, আরব আমিরাতে ভিসা খোলার পরে অনেকেই আপনাকে বলবে এখানে আমি ফ্রি ভিসা দিচ্ছি, আজাদি ভিসা দিচ্ছি, আপনি এখানে ফ্রি ভিসা নিয়ে এসে এই কাজ করতে পারবেন, সেই কাজ করতে পারবেন, এত হাজার কামাবেন, হোটেলে কাজ করতে পারবেন ইত্যাদি অনেক স্বপ্ন আপনাকে দেখাবে। মনে রাখবেন, স্বপ্ন দেখানো সহজ, কিন্তু স্বপ্নকে বাস্তবায়ন করা খুবই কঠিন। আপনি দূর থেকে আপনাকে সে অনেক কিছু স্বপ্ন দেখাবে, কিন্তু বাস্তবতা খুব কঠিন, বাস্তবতা এত সহজ নয়। সো যারা আরব আমিরাতে আসার জন্য প্ল্যান করছেন, আপনাদের জন্য আমার এই ছোট্ট বার্তা। আশা করি ভিডিওটি ভালো লাগবে। অবশ্যই আমার এই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা থাকুন, আসছে আরব আমিরাতের আরও কিছু তথ্য ইনশাআল্লাহ। সে পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সুন্দর রাখুক, সেই আশায়, সেই প্রত্যাশায় আমি তো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।